চিন্তা করে মানুষ হাত ধুয়ে দিচ্ছে পাথরের উপর, সোল কান দিতে তাও থামাচ্ছে না। এটা হচ্ছে মহাস্থানের সেই দুধ পাথর, এখানে মানুষ মানত করে, দুধ টুধ ঢালে, দেখা যাচ্ছে সকালবেলা হয়তো ঢালছে। আজকে শুক্রবার, শুক্রবারের দিন মানুষ সাধারণত দুধ পাথরে দুধ টুধ ঢালে। দুধ যে কেন মানত করে আর যে কি উপকার পায়, এটা একটা পাথর ছাড়া আর কিছু আর কিছুই নয়। এটা মানুষের একটা অন্ধবিশ্বাস ছাড়া আর কোনো কিছু নয়। কিন্তু মানুষ এখানে মনকে মন, লিটারকে লিটার দুধ দেয়, যাদের দুধ লাগবে তাদের দেয় না, পাথরকে দেয়। যে কি মনে করে
ও চলে ইয়ে ঘাড় সুদা হয় না,
গা সোজা হয় না, ওই জন্য দিচ্ছেন। কি গা সোজা হবে এখন?
আলাদা হচ্ছে তো অল্প অল্প
দুধ কি আপনি নিজে দেন না কিনে দিলেন?
কিনে দিলাম।
কিনে দিলেন, ও নিজে দেন। তো পাথর দেওয়ার সাথে সাথে আশেপাশে যে গরিব মানুষ নাই, যারা দুধ পায় না, কোনোদিন কিনতে পারবে না, তাদেরকেও দেবেন, দেখবেন আরো আগে ভালো হবে। সোল নিয়ে যাচ্ছে দুধ পাথরে দুধ দেওয়ার জন্য, সোলকে স সোলের হাত দিয়ে দেওয়াচ্ছে, তাও মানে এত সেরেক চিন্তা করে মানুষ হাত ধুয়ে দিচ্ছে পাথরের উপর, চিন্তা করছেন হাত ধুয়ে দিচ্ছে, সোল কান দিতে তাও থামাচ্ছে না। এই বাচ্চাকে নিয়ে আসছিলেন দুধ দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি কি উপলক্ষে কি হয়েছে?
এমনি
এমনি যাতে ভালো হয়, বড় হয়, মানুষ হয়। আচ্ছা আচ্ছা, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মানুষের মতো মানুষ মেয়ে বাচ্চা বাবা, আল্লাহ দান ভালো করে।
আল্লাহ যেন ভালো করে, ভালো জায়গা বিয়ে যাতে হয়, বড় হয়।